আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে। তাহলে চলো আমরা আজকের এই ভিডিওতে তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ আমরা দেখে নিই। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট। আজকে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ হয়েছে। নোটিশটির শিরোনাম হচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফি প্রদানের সুবিধার্থে সোনালী সেবার সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ডিগ্রি তৃতীয় বর্ষে তোমরা যারা ভর্তির জন্য যে ফর্ম ফিল আপ করেছো এবং ফর্ম ফিল আপের টাকা তোমরা যে কলেজে জমা দিয়েছো সেই টাকা সোনালী সেবার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে, তার একটি সময় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফি প্রদানের সুবিধার্থে সোনালী সময় সোনালী সেবার সময় আগামী দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করেছো, তোমরা যারা কলেজে টাকা জমা দিয়েছো সেই টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানোর জন্য সময়টা তারা দিয়ে দিয়েছে। তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ। তোমাদের পরীক্ষা কিন্তু আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি কম্পালসরি সাবজেক্টের মধ্যে দিয়ে শুরু হবে। আমাদের কাছে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন আছে, চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।